আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। সিনিয়র স্টাফ নার্সে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। পদ সংখ্যা ৫৮৪টি। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা নার্সিং থেকে স্নাতক পাশ করেছেন। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের অধীনে ২১ আগস্ট ২০২৫ তারিখে এই সার্কুলারটি প্রকাশিত হয়। সম্পূর্ণ পিডিএফ পেতে আমাদের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আজকের ভিডিওতে শুধুমাত্র সিনিয়র স্টাফ নার্স নিয়ে আলোচনা করা হবে। পদের নাম সিনিয়র স্টাফ নার্স, দশম গ্রেড, পদ সংখ্যা ৫৮৪টি, স্থায়ী পদ। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের অধীনে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর। বেতন স্কেল ১৬,০০০ থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত, জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী। আর শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং অথবা diploma in nursing science and midwifery certificate এবং বাংলাদেশ নার্সিং কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে। বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। আবেদনটি করার জন্য অবশ্যই আপনাকে bpsc.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ২১শে সেপ্টেম্বর ২০২৫ তারিখ দুপুর ১২টা থেকে। আবেদনটি শেষ হবে ২০শে অক্টোবর ২০২৫ তারিখ সন্ধ্যা ৬টা পর্যন্ত। এই তারিখের মধ্যে প্রার্থীর অর্জিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, প্রশিক্ষণ, প্রকাশনা প্রযোজ্য ক্ষেত্রে বিবেচিত হবে। এই তারিখের পরে অর্জিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, প্রকাশনা, প্রশিক্ষণ ইত্যাদি বিবেচিত হবে না। আবেদন করার পরে ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। ফি জমাদানের পূর্ব পর্যন্ত আবেদনপত্রের সংশোধনের সুযোগ রয়েছে। প্রার্থীদের আবেদনপত্র প্রিন্ট দেখে নিশ্চিত হয়ে ফি জমা দিতে হবে।
ফি জমাদানের পরে আবেদনপত্রে আর সংশোধন করার সুযোগ থাকবে না। প্রার্থীর বয়স ১ আগস্ট ২০২৫ তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। এখন আসি পরীক্ষার বিষয় নিয়ে। লিখিত পরীক্ষায় বাংলায় ২৫ নাম্বার, ইংরেজিতে ২৫ নাম্বার, গণিত ও দৈনন্দিন বিজ্ঞানে ২০ নাম্বার, সাধারণ জ্ঞানে ২০ নাম্বার, মোট নাম্বার হলো ৯০ এবং মৌখিক পরীক্ষায় ১০, সর্বমোট ১০০ নাম্বার। সর্বনিম্ন পাশ করতে হবে ৫০% এবং সময় থাকবে ৯০ মিনিট। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হইবেন। শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এক অথবা একাধিক পদে রেজিস্ট্রেশন করা যাবে। একাধিক পদে রেজিস্ট্রেশন করলে প্রতিটি পদের জন্য আলাদা আলাদা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। আর প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আবেদন করতে দশম গ্রেডের জন্য ২০০ টাকা চার্জ কাটবে। ২০০ টাকার সাথে আরও ২৩ টাকা থেকে ২৯ টাকা পর্যন্ত অতিরিক্ত চার্জ কাটবে।